ওরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, ওরে ইউনুস চাচার কিছু কথা করিব স্মরণ। ওরে বাংলাদেশে আইসা ছিল কি এক আন্দোলন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আমরা জানে আলম ভাইয়ের কাছে এসেছি। দেখতে পাচ্ছেন জানে আলম ভাই ভুই ঘাসের ভুই নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আজকে আবার গান নেওয়ার জন্য আসলাম।
ও কাজ করতেছি ভাই, দেওয়াই লাগবে।
দয়া লাগবে। শুনলাম আপনি নাকি ভালো সারি জানেন বর্তমান সরকারের নিয়ে।
হ্যাঁ, ইউনুস সরকার তো ভালো মানুষ, সে নোবেল পুরস্কার পাইছিল 2006 সালে বাংলাদেশ গ্রামীণ ব্যাংক সম্পর্কে, ঠিক আছে। হাজার হাজার মানুষ ঋণ নিয়ে ঘর বাড়ি করে তারা আছে।
তাহলে তার সম্পর্কে তাকে নিয়ে বলে গান বানাইছেন, তাহলে গানটা শোনান।
আবার হচ্ছে ওই আমাদের দেশে তো অনেক ঘাটতি ছিল টাকা পয়সা, বুঝছেন ভাই।
হুম
শুনি, আমি তো অশিক্ষিত মানুষ, ওই টাকা পয়সা মুখ এনে গাদি করছে আবার, বুঝছেন।
হুম।
আবার হচ্ছে মানুষে এই পাশে থাকবি কথা দিছে যে আমার গরিব মানুষ যে সেই আমার প্রিয়জন, বুঝছেন।
তাহলে শোনান, গানটা শোনান, চলে যাব।
ও আচ্ছা, আপনারা করছেন তাহলে গানটা কই ইউনুস চাচা।
হুম।
ওরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, ওরে ইউনুস চাচার কিছু কথা করিব স্মরণ। ওরে বাংলাদেশে আইসা ছিল কি এক আন্দোলন, সেই আন্দোলনে জীবন দিল আবু সাইদ ভাই। ও ভাই কি ঘটনা গো এটারে গেল, ও ভাই শোনেন আমার কাছে কিছু গো, কি ঘটনা গো এটারে গেল। ওরে পানি পানি করিয়া গেল মুগ্ধ ভাই চলে, হাজার হাজার মানুষ জীবন দিছে আন্দোলনে। এই আন্দোলন বাংলাদেশে চলে 4 মাস ভাই, সরকার তখন পতন হতে বাধ্য হইয়া যায়। ও ভাই আমরা ইউনুস সরকারে আনি আরে বসাইছি আরে রে। ওরে বিশ্বের কাছে নাম ফুটাইছে বাংলাদেশের ভাই, ওরে দারিদ্র মানুষের কোনো দুশ্চিন্তা তো নাই। ধানে ভরা ফলে ভরায় আমার বাংলাদেশ, মাটি আছে দামে দামে সোনার বাংলাদেশ। ও ভাই লাল সবুজের পতাকা উড়াবে এই সোনার বাংলাদেশে এসে। সেনাবাহিনী আছে তাহার সাথে সাথে ভাই, প্রতিটি উপজেলায় রাখছে সেনা মোতায়েন ভাই। হাজার হাজার কর্মস্থায়ী মানুষকে দিছে কর্ম ভাই, বিদেশ যাবার নিজ পরামর্শ সঠিক দিয়া দেয়। ও ভাই বাংলাদেশ এখন স্বয়ং সম্পূর্ণ ভাই। ও ভাই বিশ্বের কাছে অনেক মাথা তুলে ভাই, বাংলাদেশ এখন স্বয়ং সম্পূর্ণ ভাই।
ইউনুস চাচাই আইনা সেবাই অনেক দেশের খাদ্য, ওরে বাংলাদেশে এখন কিন্তু ঘাটতি কিছু নাই তো। এই ঘটনা গ্রামবাসী মহল্লাবাসীর ভাই সবাই মিলে একসঙ্গে তার সরকার রাখতে চাই। ও ভাই দ্বিধা করবেন না কোনো ভাই বোন, ভোটটা কিন্তু দিবেন তাহারে। লাইক করে শেয়ার করে কমেন্ট করে ভাই জানাবেন আমাদের টুটুল ভাই মিডিয়া তাই। নতুন করে সুন্দর করে লিখবো জারি গান, গাইবো আমি ইউনুস সরকারের নামে একটা গান। ও ভাই করবেন দুয়ায় আমার জন্যে, আমি শিল্পী জানের আলম রে, করবেন দুয়ায় আমার জন্যে।
ভাই এটুকু গান শেষ।
হ্যাঁ ভাই, এই পর্যন্ত জানা আছিল তো ভাই, লেখা লাগে, রাত জেগে করা লাগে। তে আসলে যাই পারছি কইছি, ভুল ত্রুটি মানুষের, কিন্তু আমি ইউনুস সরকারে খুব ভালোবাসি বুঝছেন, এই জন্য গাইছি।
প্রিয় দর্শক আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আর জারি গানটি কেমন হয়েছে সবাই জানাবেন।